আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো ভিডিওটা হলো অনেক আগ থেকে শুরু করলাম রান্নাঘর থেকে, কারণ ইদানিং রান্নাঘর থেকে ভিডিওটা বেশি যাচ্ছে, কারণ
ইদানিং আমি অনেক রান্না করতেছি তাই।
মানে বেডরুমের থেকে আসলে ওইভাবে করা যাইতেছে না, কারণ আপনাদের আপু হইলে একটু পর পরই রান্নাঘরে আইতাছে, এটা করতেছে এটা করতেছে, তাই টুকিটাকি বেশি কিছু করে না। তারপরও আছে না যে কথা বলার যে বিষয়টা থাকে,
মেয়ে মানুষের কাজ তো এদিক ওদিক, মানে এক জায়গায় তো মেয়ে মানুষ স্থির থাকে না। এই রান্নাঘরে তো কতক্ষণ কুটুর কুটুর করে, আবার বেডরুমে কতক্ষণ কুটুর কুটুর করে, আবার ওই রুমে কতক্ষণ কুটুর কুটুর করে, মানুষের কামই এটা।
তো এই জন্য এই রান্নাঘর থেকেই শুরু হইতাছে। তো আজকে রাত্রে হলো আমরা বেশি কিছু না, অল্প কিছুতেই খাইলিয়া
ডিম ভাজা, শুকনা মরিচ ভাজা, পাতলা ডাল।
পাতলা লাইন। তো এই নিয়েই শুরু হলো আমাদের ভিডিও আর আজকে রাত্রে আপনাদের সাথে কথা বলা। আচ্ছা
আজকে রাত্রের রেসিপি এটা।
আচ্ছা, একটা বিষয় তুমি খেয়াল করে দেখছো,
কি?
আমরা যদি এই পাশ থেকে ভিডিও করি তাহলে বেশিরভাগ পিঠ দেখা যায়, যদি চুলাটা এই পাশে হইতো তাহলে কত সুন্দর হইতো না? তো যারা ইঞ্জিনিয়ার ছিল তারা উল্টা করে লাইছে,
উল্টা করে না, ইঞ্জিনিয়ারের হিসাব ঠিকই আছে, ইঞ্জিনিয়ার তো আর জানতো না এই বাসায় কোনো ব্লগার বাড়াইব।
মানে এই বাড়িতে যে আসবে।
হ্যাঁ, বলছে চুলা এমনি লাগবে।
না, ওই পাশেরটাও গেলাম এরকমই, আবার ওই পাশেরটাও সেম, মানে ওদিক মুখ হইব,
প্রত্যেকটা চুলাই তারা জানালা দিকে দিছে যাতে গ্যাসগুলো সব জানলা দিয়ে বের হয়ে যায়।
কিন্তু তা গেলাম হয় না।
তারা তো কে কিছু হবে না, জানলা দিয়ে তো বের হয়।
গ্যাস যখন ভাই যখন ধোয়া শুরু হয় তখন পুরো ঘর দিয়ে ভরে জায়গা,
আর জানলা দিয়ে যাইয়া কুলাইতে পারে না, কি করবো, অনেক যায়।
এত বড় জানলা খুলাইতে পারে না। তাইলে এই করতে হইব, অ্যাডজাস্ট লাগাই দিতে হইব।
অ্যাডজাস্ট লাগানো জায়গা নেই। আর পর এক বছর ধরে কইতেই আসো।
না, জায়গা আছে আসলে, মানে লাইনটা যে টানবো সেটার কোনো অপশন রাখে নাই। ধরো আমি অ্যাডজাস্ট পাংখা আনলাম, কি অ্যাডজাস্ট পাংখা আনলে লাভ নাই, আমি যে লাইনটা যে টানুম সেটার জায়গা নাই কেন, ওই কারণে খালি কই খালি কই যে আনু লাগাই দিব পাংখাটা।
কাম করো, কাম করো শোনা, কাম করো, তেল ডালো। মানে এক বছর ধরে সংসার করতেছি, এক বছর ধরেই বলতেছে adjust fan, adjust fan, adjust fan.
আরে পরশু দিন আব্বু আইলো না, তখনও আব্বুরে কোয়া হয়েছে যে একটা অ্যাডজাস্ট পাংখা দামটা জিগাই।
মানে আমার হলো রান্নায় অনেক বেশি গ্যাস, মানে রান্নার তুকার বেশি। আমি হচ্ছে মানে হাই হাই জালে রান্না করি। মানুষ আছে না একদম চুলা কমায় আস্তে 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 রান্না, আমি ওরকম না। মানে চুলা বাড়াই দিয়া ছটফট রান্না করে যাব, সব মনে করেন কাইসা টাইসা জীবন শেষ হয়ে যায় সবার।
আচ্ছা, সবাই হলো একটা কমন, মানে একদম কমন একটা মেসেজ সবাই দেয়, আর সেই কমেন্টটা হলো যে শারমিন অনেক পানি অপচয় করে, এই কমেন্ট আসে। তুমি কেন এত পানি অপচয় করো?
কোন জায়গা দিয়ে?
ওই যে মাঝে সাঝে তুমি তোমার এই বেসিং এ কল ছাইরা দেখা যাচ্ছে মাছের পোটলা বা মাংসের পোটলা দিয়ে রেখে দাও।
হ্যাঁ। হ্যাঁ। ওটা আমার জন্য সুবিধা হয় তাই আমি করি। আর এটাতে যে পানির অপচয় হয়।
তুমি ওই পানিটা তো মনে করো যে পড়তে পড়ে না, তো অপচয় হইলো না? একটা ভল নিতা বা একটা পাতিল নিতা, ওটার ভিতরে তুমি ভিজায় রাখতা, তাহলে তো পানিগুলো আর অপচয় হইতো না।
নেক্সট আর করবো না, এটা যদি অপচয় হয় তাহলে করবো না। আমি আমার সুবিধার্থ করি, যেমন আমি প্রত্যেকটা কাজে আমি তাড়াহুড়ো করি, আমি সত্যি কথা বলি। একটা পানির মধ্যে যদি আমি একটা ইনিয়া ভিজায় রেখে দিই, ওইটা গলতে যদি লাগে আধা ঘন্টা সময়, আর আমি যদি এইভাবে আমরা কলটা ছাইড়া রেখে দিই তাহলে ওই যে বরফটা গলে গলে পড়ে যেতেছে, নতুন গরম পানি ওটার উপর পড়তেছে, যার কারণে কি হয় এটা তাড়াতাড়ি ছুইটা যায়। তো ওই ছুইটা যাওয়ার কারণে হচ্ছে আমি আর অত বেশি করেও ছেড়ে রাখি না, একদম হালকা টিমটিমা ভাবে ছাড়ি, যাতে পানিটাও তেমন একটা অপচয় না হয় আর আমার কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়।
না,
এখন এটা তো যদি অপচয় হয়ে যায় তাহলে আমি নেক্সট থেকে আমি অবশ্যই নিজেকে সতর্ক করব যে শারমিন এটা করা যাবে না।
তো আপনাদের কমেন্টের আনসারটা আপনাদের আপুকে দিয়া বলাই দিলাম যে নেক্সট ইয়ার এরকম করবো না। আসলেই অপচয় হয়, যেরকম একটা মানুষ গোসল করতে গেলে আপনার দুই বালতিতে হয়ে যায়, আর যদি ঝর্ণা থাকে তাহলে শরীরটা ধুইয়া সাবান টাবান দিয়ে এক বালতি পানি ঢাললেই কাহিনী শেষ, মানে গোসলটা হয়ে যায়। তো সেই জায়গায় হলো অনেক মানুষ আছে যে অযথাই তিন বালতি চার বালতি লেগে যায়।
শোনেন, আমি আপনাদের হিসাব মিলাইয়া দিই, এইরকম যেমন আমি দিনে একবার গোসল করি, সেটা হোক সকালে হোক বিকালে বা হোক রাতে, এনি টাইম, মানে যে কোনো সময় আমি করতে পারি, সেটা একবেলা। আপনাদের ভাইয়া গোসল করে তিন বেলা, হ্যাঁ, সে সুযোগ পাইলেই গোসল করে। সুযোগ মানে তার শুধু গোসল করার জন্য সুযোগের প্রয়োজন, আর কিছু না। হ্যাঁ, সে সুযোগ পাইলেই গোসল করে। তাহলে সে গোসল করে আবার এমনও না যে ফাটফুট গোসল করে, একবার একদম পরিপাটি ভাবে গোসল করে। তা তার গোসল করতে অনেক পানি খরচ হয়, আমি তো সেটা করি না, সেই জন্য আমি এখানে অল্প একটু পানি খরচ করি।
না, আমি তো আর বালতি দিয়ে করি না, আমি জাস্ট ঝর্ণা ছাড়া করি। আর ঝর্ণা ছাড়া করলে আপনারা ভালো করে জানেন যে কতটুকু হইলে আপনার গোসলটা হয়ে যায় ঝর্ণাতে। আর যদি বালতি ভইরা যদি করেন তাহলে তিন বেলাও যদি গোসল করা লাগে তাহলে এক বালতি করে ধরলো তিন বালতি যায়। আবার প্রতি বেলা
ছয় বালতি, বালতি, যেমন আমার গোসল করতে 2 বালতি পানি লাগে।
ওইটাই বলতেছি, যদি এক বেলা যদি 2 বালতি করে ধরেন তাহলে 3 বেলা 6 বালতি। আচ্ছা, বালতি বালতি বাদই দিই। আমি ভিডিওটা স্টার্ট দেওয়ার একটাই রিজন, যেটা হলো ছোট করে একটা কমেন্টের আনসার দিব। এটা প্রায় দেখি মানুষ করে, তো ভাবলাম যে আমার মতন করে আমি একটা আনসার দিয়ে দিই, হয়তোবা যার কাছে ভাল লাগবে, হ্যাঁ, যার কাছে ভাল লাগবে তার কাছে ভাল লাগবে, আর যার কাছে ভাল লাগবে না সে হয়তো বা আরেকটা কমেন্ট করতে পারে এটার বিষয়।
কৌতূহলটা শেষ হয়ে যাবে।
আর এটুক বলে দেই যে যার কাছে ভাল লাগবে না হয়তো বা যে কমেন্ট করছে তারও লাগতে পারে। দেখেন, ভালো মন্দ নিয়ে এগুলা মানুষ জীবনযাত্রা করলাম ভালো মন্দ নিয়ে। পৃথিবীর বুকে যতটুক ভালো আছে অতটুক খারাপও আছে। যেদিন ভালোর অস্তিত্ব উঠে যাইব, তারপরে খারাপেরও অস্তিত্ব উঠে যাইব। তো এমন করে কমেন্ট করেন না যে কমেন্টে মানুষদের বা নিজেদের কাছে খারাপ লাগে, ঠিক আছে? হ্যাঁ, কমেন্ট করেন, করেন না কেন, অবশ্যই করবেন, কারণ এটা করার জায়গা। আপনারা, আমরা দেই বিদায় বা আমরা কথা বলে দিয়ে দেই, আপনাদের কাছে ভাল লাগে না, আপনারা খারাপভাবে বলেন। তো এই জন্য এই কথাগুলো বললাম যে মানুষকে নিয়ে কখনো ছোট মনে করবেন না, আর ছোট ভাববেনও না। কারণ আজকে আমার মাকে নিয়ে যদি দুইটা গাইল দেন, আমার মনে বা বুকে তো লাগবো, ঠিক না? তো সেম জিনিসটা যদি
কালকে দেখবেন যে আপনার অগোচরে আপনার মারে কেউ বকা দিতেছে।
ঠিক আছে, তো এই জিনিসগুলো আপনারা একটু নিজেরাই বিবেচনা করেন।
আমরা তো তাও আপনার বকাটা শুনলাম, বাট আপনার মারে যে কে বকলো সেটা কিন্তু আপনি শুনতেও পারবেন না, সেই সৌভাগ্য হবে না।
আচ্ছা, আরেকটা আছে যে কিছু রোস্টাররা আছে, তারা হলো আমার কথা নিয়ে একটু ভিডিও করে, যে আমি হয়তো বা কথা বলতে পারি না, ইংলিশ আর বাংলা বা শুদ্ধ সব কিছুর মিশ্রণ করে একেবারে 12টা বাজায় দিই। এখন আমি যদি হঠাৎ করে আমার ভাষা যেটা ঢাকায়া, ঠিক আছে, ওইটা যদি শুরু করে দিই, তাহলে হলো ওই যে আয়া পড়ছে খ্যাত, ঠিক আছে, খ্যাতে আয়া পড়ছে লাঙ্গল চাষ করতে। <laughs> তা আমি নর্মালি সবার সাথে এভাবেই কথা বলি, হয়তো বা আমার জিবলার কারণে বা আমার মুখের ইসের কারণে আটকায় যায়। তারপর আমি কিছু দুদিন আগে
না, আমি আপনাদের বলি, এটা কিন্তু ওর এমন না যে ওর একার সমস্যা। হ্যাঁ, এই সেম জিনিসটা এদের ফ্যামিলিতে, এদের ফ্যামিলিতে যারা আছে, এর আব্বু, এর মা, ওর বড় বোন, এর ছোট বোন, এর বড় ভাই, আবার ভাইগনা ভাইস্তা, মানে যারা আছে সবারই এই প্রবলেমগুলো আছে।
আমার আব্বুরও আছে, আমার মারও আছে, বুঝতে পারছেন? তো হয়তো বা আপনারা ওইভাবে নোটিস করেন নাই। তো এই জন্য কি আমরা ইংলিশ পড়তে পারি না, ইংলিশ বুঝি না, এর জন্য কি আমরা ওই যে ল্যাপটপ নিয়ে কাজ করতে পারি না? তো এগুলো হলো একদম কমন একটা আপনাদের প্রশ্ন, ঠিক আছে? আপনারা অযথাই এটাকে নিয়ে ওই ঘাটাঘাটি করেন। জানি না আপনাদের কিসের ব্যথা, পেট ব্যথা না মুখ ব্যথা না মাথা ব্যথা, জানি না, ঠিক আছে? যাক, আপনাদের ব্যথা, আপনারা এই জায়গায় এসে ওষুধ নিয়ে যান। এই যে শুরু হয়ে গেছে গ্যাস, তো সমস্যা নাই। এরপরের থেকে আমরা ব্যথার ওষুধও রাখুন না, জানি যাদের ব্যথা হয় তাদেরকে দেওয়া যায়।
তারপরেও ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য।
এটা হইলো সবচেয়ে বড় একটা কথা, বা এটাই সবচেয়ে বড় পাওয়া। তবে একটা ডিম ভাজা হয়েছে, এটাকে অর্ধেক অর্ধেক করে স্বামী স্ত্রী খেয়ে নিব, তারপরে আর কি লাইট লুইট অফ করে শুতে পড়ে যাব।
শুতে পড়ে যাবা? দেখছেন, এই যে আবার একটা ভুল বললো, শুতে পড়ে যাবে, মানে শুয়ে পড়বে সেটা না বলে শুতে পড়ে যাবে, মানে এটা কথার ফ্লোতে চলে আসে, যেহেতু সবার এটা ফ্যামিলির সবার।
হ্যাঁ, আমাদের এই জায়গায় মানে আমাদের ফ্যামিলিতে এরকমই, ঠিক আছে। আমার আব্বুকে দেখবেন কথা বলতে বলতে লাইন থেকে বে লাইনে যায় কথা বলে, বা
আবার ধরেন যে টপিক নিয়ে কথা শুরু করছে, কথা কইতে কইতে ওই টপিক শেষ, ওই টপিক নাই, মানে যেটা নিয়ে শুরু করছে এরকম।
ওইটা নাই আবার অন্য একটা শুরু হয়ে গেছে গা। তো আমাদের এই জায়গায় না, মানে আমার ফ্যামিলিতে এই জিনিসটা ছোটকালের থেকে আমরা এইভাবে আসছি। তো আর কি কি। Good morning.
Good morning.
কি করতেছো?
পেটের আহার জোগাড় করি।
এটা কি টমেটো?
আলু পচে গেছে গা, 800 টাকা।
পচে গেছে গা। ওদিকে রাখাতে, ওদিকে রাখাতে
তো এই যে দিবাই করলাম,
জানতে পার করছো।
তাও বড় বড় আলু দুটো, একটার মধ্যে তো পোকাই হয়ে গেছে।
3 কেজি আলু আনা হয়েছিল, 3 কেজি আলুই মনে করো যে শেষ করতে পারো না। হ্যাঁ,
আলু কম খাই যে।
গত মাসের 28 তারিখে কিনা হয়েছে, এই মাসের 28 তারিখে গেলে পুরো এক মাস 3 কেজি আলু।
এখনকার টমেটো কেসে দেখে কত?
বলে না।
এখনকার টমেটো তো হাইব্রিড টমেটো, 12 মাসে যে টমেটোটা পাওয়া যায় ওগুলা তো মেডিসিনের আকাল থাকে না, ওগুলো তো সিদ্ধ হয় না, এই জন্য ফেলে ফেলে।
তো এই যে আপনারা যেটা দেখলেন না, টমেটোর যে ভর্তাটা বানাবেন, তো এটা হলো শীতের ভিতরে খায়া মজা পাওয়া যায়, কারণ ওই টমেটোটা আবার হাইব্রিড ছাড়া থাকে, ঠিক না?
বেশি থাকে, বেশি টমেটোটা একটু টক টক লাগে, এটা তো তেমন একটা টক না।
হুম।
এটাও যে মজা না তা না, এটাও অনেক মজা। মুখের মানে খাওয়ার মতো মানসিকতা থাকলে সব মজা।
হুম।
ভাইয়া হচ্ছে ঘুম থেকে উঠছে অনেক লেট করে, তো ওঠার পরে হচ্ছে আমার শাশুড়ি মা আসছিল, দুজন একসাথে পোলাও আর মাংস গরম করে দিছি, ওটা খাইছে। আর এখন হইলো আসরের আজান দিয়ে দিছি, কিছুক্ষণ পর মাগরিবের আজান দিয়ে দিবে। আর আমি হলো এখন মানে রান্না করছি, রান্না করি না অ্যাকচুয়ালি, সালাদ বানাইতেছি আর কি। আপনাদের ভাইয়া হচ্ছে সালাদ খাবে, দুই তিন দিন ধরে বলতেছে আমাকে যে একটু সালাদ করে দাও, সালাদ করে দাও। তা আমি বললাম যে আমি কাইটে দিই, তুমি তোমার মতন করে খাও, কিভাবে খাবা, কিভাবে কাইটে দিব বলো। পরে বললো যেভাবে কাইটে দাও, এই জন্য সেই জন্য হইলো বসলাম। আর আমি হলো আজকে ভাত খাবো টমেটোর ভর্তা দিয়া, যার জন্য এই যে এখানে টমেটো করে নিছি, ভাজা নিছি, প্লাস হচ্ছে শুকনো মরিচ ভাজা নিছি। এটা দিয়ে হচ্ছে আমি ভাত খাবো। আপনাদের ভাইয়া খাইছে, বাট আমার কিছুই খাওয়া হয়নি এখনো পর্যন্ত। স্ন্যাক হিসাবে গতকালকে দুপুরবেলা ভাত খাইছে, আর এই পর্যন্ত ভাত খাইনি। তো এইভাবে দিন যাচ্ছে। আর আজকে তো শাশুড়ি মার সাথে একটা মারাত্মক ঘটনা ঘটে গেছে, মানে এটা ঘটবে আমি কখনোই আশা করিনি। শাশুড়ি মার জন্য অনেক বেশি খারাপ লাগতেছে, বাট এখন এই মুহূর্তে আমার কিছু করার নেই। করার থাকলে আমি অবশ্যই তার এই খারাপ লাগতে দিতাম না, কখনোই না। কারণ আমি মানে এই যে কষ্ট কি জিনিস সেটা আমি বুঝি। যদি আমার এখন বর্তমানে ক্ষমতা থাকতো আমি কখনোই তার এই কষ্টটা পাইতে দিতাম না। তো সবাই হচ্ছে দোয়া করেন আমার শাশুড়ি মার জন্য, সে যে বিপদে পড়ছে সেটা থেকে যেন সে উদ্ধার করতে পারে। দেখেন আপনাদের ভাইয়া খাইতেছে কত মজা করে। এই যে এই সালাদ আর হচ্ছে এই যে টমেটোর ভর্তা, এই দুইটা দিয়ে কত মজা করে খাইতেছে।
সালাদ।
Thank you.
আপনাকে দেখা খাওয়াইতেছি না, অনেক আগে থেকে খাইতেছি।
এই প্রথম আপনাদের ভাইয়ের হাতের ভাত খেয়ে মজা পেলাম। টমেটো ভর্তাটা সেই হয়েছে না, বরাবরই সেই হয়। আর অনেকদিন পর এত তৃপ্তি করে ভাত খেলাম।
জোর ব্যয় করতেছে।
ঘামাই গেছে দেখেন আপনাদের আর ভাইয়া, এই কি পরিমাণ ঘামছে।